আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
সম্রাটের জয় হোক।
বলো সেনাপতি, কি খবর এনেছো? আমাদের কোনো রাজদূত ফিরেছে কি?
না সম্রাট, আমি এই জন্য জিজ্ঞেস করতে এসেছি যে সেনাদের জন্য কি আজ্ঞা। আমরা কি এর আগে এগোবো নাকি এখানেই কিছুদিন থেকে যাব?
এর উত্তর মহারাজ শৈল্য দেবেন, কারণ এ সময় আমাদের পথ প্রদর্শক মহারাজ শৈল্য।
মহারাজ, আমার মতের অনুযায়ী এখন আমাদের সৈনিকদের বিশ্রামের স্থান এখানেই হওয়া উচিত। কারণ যতক্ষণ পর্যন্ত আমরা এই সংবাদ না পাই যে ওই কাল যবন মথুরার নিকটে পৌঁছে গেছে, ততক্ষণ আমাদের এগিয়ে যাওয়াতে কোনো লাভ হবে না। আমার রাজদূত ওদের সৈনিকদের সাথে সাথে আসছে। যখন উনি উচিত মনে করবে তখন উনি তৎক্ষণাৎ আমাদের সংবাদ পাঠিয়ে দেবে। আমার মতে ততক্ষণ আমাদের বিশ্রামের স্থান এই জায়গাতেই থাকা উচিত হবে।
যথা আজ্ঞা,
কিন্তু তার মানে এটা নয় যে সৈন্যরা অলস হয়ে যাক। যদি কোনো সৈনিক এরকম ভেবে নেয় লম্বা বিশ্রাম তাই তারা অলস হয়ে যাবে, তাই প্রত্যেক দিন সৈন্যদেরকে সব সময় তৈরি রাখা হোক, যাতে যেই মুহূর্তে রওনা দেওয়ার শঙ্খধ্বনি বাজবে সেই মুহূর্তেই সৈন্যরা রওনা দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাক। যাও।
যথা আজ্ঞা।
<laughs> মহারাজ শৈল, আমার মনে হয় আপনার পরিকল্পনা অবশ্যই সফল হবে। <laughs> সবচেয়ে বড় সত্যি এটাই যে আপনি কাল যবনের মতন পরাক্রমী যোদ্ধাকে মথুরার ওপর আক্রমণ করার জন্য পাঠিয়ে দিয়েছেন। <laughs> ওই কাল যবন যার সামনে কৃষ্ণের সুদর্শন চক্র কিচ্ছু করতে পারবে না, <laughs> সুদর্শন চক্র কিচ্ছু করতে পারবে না। <laughs> ওদের চক্র এবং নাগল ওইভাবেই পড়ে থাকবে। <laughs> মহারাজ শৈল, আপনার বন্ধু কাল যবনকে বলবেন, যখন ও কৃষ্ণ এবং বলরামকে পরাজিত করে ফেলবে তখন তাদের বধ না করে তাদেরকে বেঁধে আমার সামনে নিয়ে আসবে। আমি নিজের হাতে ওদের দুজনের মাথা কলম করতে চাই। তাহলেই আমার প্রতিশোধের আগুন শান্ত হবে। মহারাজ শৈল, আমার প্রতিশোধের আগুন শান্ত হবে। <laughs>
প্রহরী, নগরের দ্বার খুলে দাও, আমাদের নিজের দূত এসেছে।